আমরা এসব ভিডিওগুলি ধারণ করতেছি। এ সময় ঠিকাদারের পক্ষে দলবল নিয়ে হাফেজ এবং রাসেলের নেতৃত্বে আমাদের সাংবাদিকদের উপর হামলা করে।
বোর্ডের কোনো তদারকি কর্মকর্তা এবং ঠিকাদারি প্রতিষ্ঠানের কোনো তদারকি কর্মকর্তা ওখানে সারাদিন ধরে ছিল না। আমরা এই ভিডিও ধারণ করার পরে হঠাৎ করে পানি উন্নয়ন ঠিকাদারি প্রতিষ্ঠানের কর্তৃক হাফেজ তার দলবল নিয়ে অতর্কিতভাবে আমাদের সাংবাদিকদের উপরে হামলা চালায়।
এরকম ভাবে কথা কেন? আপনি এইভাবে এইভাবে কথা এইভাবে কথা কেন? আজকে এইটুকু সব ঢালাই দেওয়া হয়েছে, কিন্তু পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা এখানে নাই।
আমাদেরকে রক্ষা করার জন্য প্রতিবেশীরা এগিয়ে আসলে তাদের মধ্য থেকেও দুইজনকে তারা পিটিয়ে গুরুতর আহত করে।
আমরা।
আমি সহ আরও দুইজন তজুমদ্দিন হাসপাতালে ভর্তি। এ ব্যাপারে আমি তজুমদ্দিন থানা একটি লিখিত অভিযোগ দায়ের করি।
সাংবাদিকদের উপর একটা হামলার সংবাদ আমাদের কাছে আসছে। লিখিত পাওয়ার পর আমরা আইনগতভাবে অগ্রসর হয়েছি এবং একটা মামলা রুজু করেছি এবং ইতিমধ্যে একজন আসামি আমাদের অ্যারেস্ট করা সম্ভব হয়েছে। বাকি আসামিদের শনাক্ত, অবস্থান শনাক্ত করে গ্রেফতারের জোর প্রচেষ্টা অব্যাহত আছে।